6 কোটি, আমি এখানে বুঝিয়ে দিই, ঠিক আছে? তাহলে RF আছে দেখো 1:6 কোটি, ঠিক আছে? RF 1:6 কোটি। বিষয়টা কি? বিষয়টা এখানে লিখতে পারি 1 সেন্টিমিটার is equal to 6 কোটি, ঠিক আছে? সেন্টিমিটার, ভালো করে দেখো এর মানেটা কি? এর মানেটা হচ্ছে 1 সেন্টিমিটার সমান 6 কোটি সেন্টিমিটার হয়েছে, 1 কোটি সমান 6 কোটি সেন্টিমিটার। আচ্ছা বলো তো 1 কিলোমিটার সমান কত সেন্টিমিটার? দেখো এখানে 1 কিলোমিটার is equal to হচ্ছে 1 লক্ষ সেন্টিমিটার, ঠিক আছে? 1 লক্ষ সেন্টিমিটার। তাহলে আমি এটাকে এই যে সেন্টিমিটার আছে, সেন্টিমিটারটাকে যদি আমি কিলোমিটার করি, সেন্টিমিটারটা কিলোমিটার করলে পরে 1 লক্ষ দিয়ে ভাগ করতে হয়, তাহলে এই সেন্টিমিটার আছে কিলোমিটার করতে 1 লক্ষ দিয়ে ভাগ করতে হয়, তাহলে 1 সেন্টিমিটার is equal to এটাকে 1 লক্ষ দিয়ে ভাগ করতে গেলে দেখো 1 2 3 4 5, 5টা শূন্য কাটা যাবে, একের পরে 5টা শূন্য আছে, ঠিক আছে? তাহলে 5টা শূন্য যদি কাটা যায় তাহলে 600 সেন্টিমিটারকে 1 লক্ষ দিয়ে ভাগ করলাম, তাহলে এটা হয়ে গেল কিলোমিটার। তাহলে 1 সেন্টিমিটার সমান 600 কিলোমিটার, ঠিক আছে? এই স্কেলটাই, এই রৈখিক স্কেলটাই আমাদের এখানে অঙ্কন করতে হবে।